আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া উলামাই আহলি সুন্নাতিহি ওয়া আউলিয়া মিল্লাতিহি মাআহুম আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুনু মা'আস সাদিকিন। ওয়া আইদান ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিকরুল আম্বিয়া ইবাদাতুন ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল আমিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। রব্বি সাল্লিম ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রি খালকি কুল্লিহিম। উত্তর চট্টলার প্রাণপ্রিয় সংগঠন কাদেরীয়া চিশতিয়া পরিষদের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় আজিমুশশান ছত্রিশতম বার্ষিক পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহা ইয়াজদাহুম খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বার্ষিক সালানা উরুস মুবারক এবং অত্র এলাকার মরহুম মরহুমাদের ইসালে সওয়াব উদযাপন উপলক্ষে কাদেরীয়া চিশতিয়া পরিষদের প্রতি বছর নিয়ে এবছরে আজিমুশশান নুরানি মিলাদ মাহফিলের প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। এবং যারা এস এস টিভির পর্দার মধ্যে দেশ থেকে, প্রবাস থেকে, দূর থেকে, কাছ থেকে আমাদের লাইভের মধ্যে আমাদের লাইভ দেখতেছেন, আপনাদেরও শুকরিয়া জ্ঞাপন করতেছি এবং কাদেরীয়া চিশতিয়া পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং সাথে সাথে মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে অফুরন্ত শুকরিয়া যে আহকামুল হাকিমিন এ এলাকার সমাজসেবা, সেবামূলক সংগঠন, ধর্মীয় এবং মানবতার কল্যাণে নিবেদিত এই সংগঠন কাদেরীয়া চিশতিয়া পরিষদ, যেই আমাদেরকে আল্লাহ মহান নিয়ামত হিসেবে আমাদেরকে দান করেছেন, সেজন্য আমরা সকলেই যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছে, সম্পাদক মণ্ডলী রয়েছে, সদস্য ভাইয়েরা রয়েছে, সাবেক বর্তমান সবাইকে মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আহকামুল হাকিমিন আমাদের এই সংগঠনকে কিয়ামত পর্যন্ত এই জায়গার মধ্যে সেবার মানব মানব সেবার মানব মানবতার কল্যাণে নিবেদিত হয়ে তৌহিদ রাসালাত বেলায়েতের মাধ্যমে আমরা যেন তাদের আল্লাহ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পেয়ারা মাহবুব নবীর অনুসরণ অনুকরণে এবং সাহাবায়ে কারামের অনুসরণ অনুকরণে এবং আউলিয়া কারামের অনুসরণ অনুকরণে আমরা যেন দীর্ঘ পথ চলতে পারি, মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি। সাথে সাথে মহান নবী দু জাহানের বাদশাহ নবী আকায়ে মাওলা তাজদারে মদিনা নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের নুরানি দরবারে অসংখ্য অফুরন্ত দরুদ ইসলামের নাজরানা হাদিয়া প্রদান করছি। এবং যার যাদের নামে নাম নামের এই সংগঠন পিরানি ফিরদস্তগীর মাহবুব সুবাহানি কুতুব রব্বানি শাহবাজ মাকানি আরশুর রহমানি গৌসুল আজম পিরানি ফিরদস্তগীর রদিল্লাহ তাআলা নুরানি দরবারে এবং খাজা গরিবা নওয়াজ মহিউদ্দিন চিশতি সঞ্জিরি রদিল্লাহ তাআলাহুর নুরানি দরবারে অসংখ্য অফুরন্ত দরুদ সালামের নাজরানা হাদিয়া প্রেরণ করছি। যাই হোক, এবং যার ছায়ার তলে আমরা বিরাজমান গৌসুল আজম মাইজভান্ডারির নুরানি দরবারে এবং গৌসুল আজম মাইজভান্ডারির খলিফা আল্লামা মিলক ফরহাদাবাদীর নুরানি দরবারে অসংখ্য অফুরন্ত দরুদ ইসলামের নজরানা হাদিয়া প্রেরণ করছি। যাই হোক, এবং আগামীকালের মাহফিল ছত্রিশতম আজিমুশান সুন্নি মহাসম্মেলনের আপনাদেরকে দাওয়া দিচ্ছি এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই সংগঠনের মধ্যে থেকে আল্লাহর পেয়ারা মাহবুব নবীর পেয়ারা মাহবুব নবীর অনুসরণ করতে পারি, সাহাবায়ে কারামের অনুসরণ অনুকরণ করতে পারি এবং আল্লাহ রাউলে কারামের পদতলে আমরা যেন তাদের পথ অনুসরণ করে আমাদের এই সামনের যেই সামনের যেই এই পথ চলা আল্লাহ যেন এই এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে মতে থেকে বাকি জীবনটা যেন আমরা করতে পারি, সেজন্য কাদেরিয়া চিশতিয়া পরিষদের জন্য মহান রব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করি। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন দেশে দেশের জন্য এলাকার জন্য মানবতার কল্যাণে কাজ করতে পারি, সেজন্য মহান রব্বুল আলমের দরবারে এই আবেদনটুকু জানিয়ে আগামীকালের মাহফিল যেন আল্লাহ যেন আমাদেরকে আজিমুশাহ সফলতা কামিয়াবি দান করে এবং ছত্রিশতম এই মাহফিল কিয়ামত পর্যন্ত এই জায়গার মধ্যে বলবৎ রাখার জন্য জারি রাখার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করি। এবং যারা প্রবাসে রয়েছে আমাদের ভাইয়েরা, তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং আমরা যেন আগামী ছাব্বিশে এপ্রিল আহলে সুন্নাত ওয়াল জামাতের আহলে সুন্নাত বৃহত্তর বাংলাদেশের সুন্নি জামাতের এর উদ্যোগে যে ফিলিস্তিনের ফিলিস্তিনের জন্য যেই আজ এই সম্মেলন আহ্বান করা হয়েছে। এ মাহফিলও আমরা এই কাদেরীয়া চিশতিয়া পরিষদের পক্ষ থেকে আগে আগামী ছাব্বিশে এপ্রিল যেন সফলতা হয়, আজিমুশান কামিয়াবি দান করেন এই এবং ওই মাহফিলের মধ্যে আমরা যেন উপস্থিত হতে পারি, মহান রব্বুল আলমীর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। রহমান রহমকুমুল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সম্মুখে লাইভে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান করছি কাদেরীয়া চিশতিয়া পরিষদের উপদেষ্টা, অত্র এলাকার কৃতি সন্তান, আমার শ্রদ্ধাভাজন ভাই মোহাম্মদ নুর ইসলাম। ভাই মোহাম্মদ ইসলামকে এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
ঠিক আছে না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং আমাদেরকে শুনছেন, সবাইকে জানাচ্ছি কাদেরীয়া চিশতিয়া পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আপনারা জানেন, আপনারা অবগত আছেন, আগামীকাল শুক্রবার বাদ আসর হতে সৈয়দ কোম্পানি স্বর্গস্থ শান আহমদিয়া তৈয়্যবীয়া সুন্নিয়া মাদ্রাসা সংলগ্ন ঈদগাহ ময়দানে ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন কাদেরীয়া চিশতিয়া পরিষদের ছত্রিশতম আজিম শান সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি উক্ত সুন্নি সম্মেলনে সকল আশেকবৃন্দ থেকে শুরু করে এলাকাবাসী থেকে শুরু করে সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা আমাদের দাওয়াত গ্রহণ করবেন। আশা করি আপনাদের পদচারণায় আগামীকাল কাদেরীয়া চিশতিয়া পরিষদের ছত্রিশতম আজিম শান সুন্নি সম্মেলন খুব জাঁকজমকপূর্ণভাবে আমরা আয়োজন করতে পারবো। আমি যে যেখান থেকে দেখছেন শুনছেন সবাইকে আগামীকালের মাহফিলে দাওয়াত দিচ্ছি। আপনারা জানেন কাদেরীয়া চিশতিয়া পরিষদের আজিম হোসেন সুন্নি সম্মেলন উপলক্ষে সকল প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। মাহফিলে এবার সবচাইতে বড় আকর্ষণ হচ্ছে আমরা তিন যুগ পূর্তি তিন যুগ তিন যুগ পূর্তি উপলক্ষে একটি আধুনিক এবং যুগ উপযোগী লিখনের মাধ্যমে বিভিন্ন কলামের মাধ্যমে একটি আমরা অত্যন্ত সুন্দর এবং চাহিদা যুগের চাহিদা অনুযায়ী একটা ম্যাগাজিন করতে আমরা সক্ষম হয়েছি। আশা করি আপনারা যারা কালকে আমাদের মাহফিলে আসবেন আপনারা নিশ্চয় শুভেচ্ছা ফি দিয়ে একটা একটা কপি সংগ্রহ করবেন। দীর্ঘদিন এখানে গুরুত্বপূর্ণ লেখা আছে, যা পড়ে আপনাদের দ্বীন আমল এবং বাতিল সম্পর্কে বাঁচার জন্য যথেষ্ট দলিল সম্পন্ন লেখা এখানে উত্থাপন করা হয়েছে। আমি সবাইকে আমাদের ম্যাগাজিন সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং বাকি আয়োজনও আমরা সম্পন্ন করেছি, ইতিমধ্যে হাদিও কিনেছি এবং আগামীকাল এলাকার সমস্ত এলাকার মধ্যে আমরা তাবারুক বিতরণ করব, এটা আশা করছি। প্রতিবারের ন্যায় এবারও আমরা তাবারুক বিতরণ করব। এলাকার মধ্যে দুস্থ আছে যারা শরিক সামিল হয়েছেন, সকলের মধ্যে আমরা এই তাবারুক বিতরণ করার চেষ্টা করব এবং যারা মাহফিলে শরিক হবেন তাদের জন্য আমরা বিশাল একটা তাবারুকের আয়োজন করেছি, যাতে যারা আমাদের এখানে এসে মাহফিল শেষে সবাইকে আমরা তাবারুকের ব্যবস্থা করতে পারি, সেটাও আলহামদুলিল্লাহ আয়োজন সম্পন্ন হয়েছে। উক্ত সুন্নি সম্মেলনে যারা শরিক সামিল হয়েছেন এবং এখনো যারা হন নাই আগামীকাল শরিক সামিল হবেন, সকলের শুকরিয়া আদায় করছি এবং এই দানের উসিলায় আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই দানের উসিলায় আমাদের নাজাতের উসিলা হয় এবং কাদেরীয়া চিশতিয়া পরিষদ কিয়ামত পর্যন্ত যেন অদ্যবধি এখানে জারি থাকে এবং কিয়ামত পর্যন্ত যেন এই সংগঠন মানবতার কল্যাণে, দেশের কল্যাণে, দশের কল্যাণে, দুস্থদের কল্যাণে আমরা নিবেদিত প্রাণ হিসেবে কাজ করে যেতে পারি। আগামীকাল ছত্রিশতম সুন্নি সম্মেলনে আমাদের একটাই উদ্দেশ্য, আমরা যেন সুন্দর একটি সমাজ উপহার দিতে পারি। এই সময়ে নৈতিক অবক্ষয়ের যে সময় আমরা অতিবাহিত করতেছি, কাদেরীয়া চিশতিয়া পরিষদ দ্বীন এবং সুন্নিয়তের প্রচার প্রসারে যে অবদান রেখে যাচ্ছে, প্রত্যেকটা এলাকায় যদি কাদেরীয়া চিশতিয়া পরিষদের মধ্যে একটি একটি সংগঠন থাকে, তাহলে দেশের মধ্যে আইন শৃঙ্খলার কোনো অবনতি হওয়ার সম্ভাবনা নেই। আমরা যারা সংগঠনের সাথে সম্পৃক্ততা আছি, আমি ব্যক্তিগতভাবে পঁয়ত্রিশ বছর আমার পূর্ণ হয়েছে, এখানে যারা আছে সবাই আল্লাহর রহমতে আমরা দেশ এবং বিভিন্ন সমাজের কোনো অপরাধের সাথে আমাদের সদস্যদের কোনো জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়নি। ইনশাআল্লাহ আগামীতেও আমরা কোনো ধরনের অপরাধে আমরা লিপ্ত হব না। যতটুকু পারি সমাজকে সুন্দর করার জন্য আমরা এগিয়ে নিয়ে যাব। মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, সামাজিক কর্মকাণ্ড বলেন, প্রত্যেকটা কিছুর মধ্যে আমরা যেন সবাই একত্রিতভাবে এলাকাকে আমরা এগিয়ে নিতে পারি, এটা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আবারও আমি সবাইকে আগামীকাল সুন্নি সম্মেলনের অংশগ্রহণ করার জন্য দাওয়াত দিচ্ছি। আপনারা জানেন আমাদের মাঝে এবার সবচাইতে বড় আকর্ষণ হচ্ছে প্রধান অতিথি হিসেবে, আলোচক হিসেবে উপস্থিত থাকবেন পীর তরিকত আল্লামা আবুল কাসেম নুরি সাহেব এবং বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট লেখক ও গবেষক জনাব মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব এবং আরও উপস্থিত থাকবেন সিরাজুল মুস্তফা নুরি সাহেব সহ হযরত মতিউর রহমান শাহ জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা সিরাজউদ্দিন আল কাদরি সহ অন্যান্য শত শত এখানে আলেম ওলামা এখানে উপস্থিত থাকবেন। আমি সবাইকে অংশগ্রহণ করে ওলিয়া কেরামের ফয়েজ হাসিল করার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি এলাকার মা বোনরা যারা আমাদেরকে কালকে আমাদের মাহফিল সম্পর্কে আপনারা শরিক সামিল হয়েছেন, আপনাদের প্রতিও আমাদের একটা অনুরোধ থাকবে, আপনারা নিজ নিজ ঘর থেকে মাহফিল শ্রবণ করবেন এবং সেই মতে এবং পথে চলার চেষ্টা করবেন। যতটুকু আলোচনা হবে সেগুলো শ্রবণ করার অনুরোধ জানিয়ে আগামীকাল ছত্রিশতম সুন্নি সম্মেলন আমরা যাতে সুন্দরভাবে আয়োজন করতে পারি সে প্রত্যাশা রেখে আর মহান আল্লাহর দরবারে আমি ফরিয়াদ করতেছি, আল্লাহ যেন সুন্দর একটি পরিবেশের মাধ্যমে আমাদেরকে এই সুন্নি সম্মেলন সম্পন্ন করার তৌফিক দান করে। আমি এলাকাবাসীর সকলের শুকরিয়াকে আহ্বান করতেছি, আপনারা আমাদের এখানে মাহফিলে আসবেন, মাহফিল শুনবেন, আমল করবেন এবং সেভাবে চলার আহ্বান জানিয়ে যে যেখান থেকে আমাকে দেখছেন আবারও আপনাদের কে মোবারকবাণী মোবারকবাদ জানিয়ে যারা শরিক সামিল হয়েছেন তাদেরকে আবারও অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদেরকে আবারও দাওয়াত দিয়ে আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে আমি বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে। সাথে এস এস টিভিকেও ধন্যবাদ জানাচ্ছি। আগামীকালও এস এস টিভির মাধ্যমে আপনারা লাইভ টেলিকাস্ট দেখতে পারবেন এবং আমাদের সিসটি টিভি সহ চার পাঁচটা চ্যানেল থাকবে। আপনারা যে যেখান থেকে পারেন আমাদের মাহফিলটা লাইভ দেখার জন্য অনুরোধ জানিয়ে যারা শরিক সামিল হয়েছেন তাদেরকেও আবার আবার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে এলাকার মধ্যে যেন একটা ধর্মীয় আমেজ বিরাজমান করতেছে, আমরা সকল আয়োজন সম্পন্ন করেছি, আমাদের কোনো কিছু চেষ্টার কমতি নেই। আপনারা এসে আমাদের এই মাহফিলকে সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলবেন এই আশা প্রত্যাশা রেখে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।